তোমার গার্লফ্রেন্ড যদি এসএসসি এক্সামিনেশনে ফেল করে, ইমিডিয়েটলি তাকে একটা মেসেজ ড্রপ করো।
ও বাইরে ভাই, মারো মুঝে। এতদিন খারাপ ভিডিও বানাইছি, আপনারা বলতেন ভালো ভিডিও আনতে, তাই আজ একটা প্রতিবাদী ভিডিও নিয়ে আসলাম। এটা আনতেই হবে, কেননা আমরা মুসলিম, অন্যায়কে প্রশ্রয় দেব না। দেখেন এই হুজুর নাকি টিকটকার, আমি বুঝি না বাপু। সে বলতেছে আমাকে একটা মুরার পিছায় ল্যাবরা গু মাখাইয়ে ইচ্ছা মতো মুখ বাড়াইয়া বাড়ি মারতে, তাই ভিডিওটা নিয়ে আসলাম। এই হুজুরের গার্লফ্রেন্ড এসএসসিতে ডাব্বা মারছে, তাই এই হুজুর মেসেজ ড্রপ করছে। এই ড্রপ, সেই ড্রপ, ওই ড্রপ করতেই হবে তার। প্রিয় দর্শক, তার গার্লফ্রেন্ড পরীক্ষায় ফেল করেছে, তাই সে মেসেজ ড্রপ করেছে। কি করেছে শুনুন।
তোমার গার্লফ্রেন্ড যদি এসএসসি এক্সামিনেশনে ফেল করে, ইমিডিয়েটলি তাকে একটা মেসেজ ড্রপ করো।
ও আচ্ছা আচ্ছা, হুজুর কি চালাক বুঝতে পারছেন আপনারা? হুজুরের সাথে প্রেম করতে করতে তার গার্লফ্রেন্ড লেখাপড়া উল্টেই ফেলাইছে, এজন্য পরীক্ষা ডাব্বা মারছে। হুজুরও চিন্তা করছে আমারও বিয়ের বয়স হয়েছে, তোমারও বিয়ে করা দরকার, তাই সে মেসেজ ড্রপ করছে তার গার্লফ্রেন্ডের কাছে। আর এই ড্রপ করার মাধ্যমে হুজুরের গার্লফ্রেন্ড তার আব্বাকে বলবে, আব্বা গো, আমার বিয়ে করাই দাও না, আমি এক হুজুরকে ভালোবাসি। তারপর হুজুর কি বলতে চাইছিলেন বলেন তো?
যেন স্ট্রেট ফরওয়ার্ড তার বাবাকে বলে, ড্যাডি আমার দ্বারা আর পড়াশোনা হবে না, একটা ছেলেকে আমি অনেক লাইক করি, তার সাথে বিয়ে দিয়ে দাও, সুখের সংসার করি। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই শালা, তোর সামনে তো কুত্তা বিলে কিছুই নেই, তুই কাদেরকে বলতেছ সুবহানাল্লাহ পড়েন? এই মাইগ্যা কোথাকার, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড লেখাপড়া করতে পারে না, হ্যাঁ, হারাম রিলেশনের কারণে, আর তুই এই হারাম সম্পর্কের জন্য সুবহানাল্লাহ পড়তে বলতেছ। তারা ভালো রেজাল্ট করতে পারে না না পড়ার কারণে, আর তুই বলতেছ সুবহানাল্লাহ পড়েন। তোরে তোরে কি করা দরকার? সোজা হয়ে যাও মনু, সোজা হয়ে যাও, একদম সোজা হয়ে যাও, নয়তো তোমার একদম খবর আছে। ফাজলাম আর বাউতাবাজি করতেছে শালা, লজ্জা শরম কিছু নাই, ভাই বোন নাই, মা বাপ নাই, চাচা নাই, সমাজের মানুষ নাই, এরা কিছু কইতে পারে না, এরা তোরে দোলাই দিতে পারে না, তারা কি দেখে না এসব? আজ নিজেকে কন্ট্রোল করতে পারছি না। তারপরে কি আছে হুজুর বলেন তো আপনার, তারপর কি আছে বলেন?
একটা ছেলেকে আমি অনেক লাইক করি, তার সাথে বিয়ে দিয়ে দাও, সুখের সংসার। The easiest solution.
এটা নাকি সলিউশন? মেজাজটা কেমন লাগে? ফেল করছো বিয়ে করে হালা। পরীক্ষায় ফেল করলে সে আব্বাকে সরাসরি বলবে, আব্বা আমাকে বিয়ে করিয়ে দাও। কত বড় বেজম্মা, এমন কাজ করতে পারে, বেয়াদব। আপনারা জানেন কুলাঙ্গার সন্তান কাকে বলে? যারা তার মা বাবাকে গালি খাওয়ায়, এই সেই হুজুর, সরি হুজুর তো না, কুলঙ্গার হুজুর।
টুপি দাঁড়িয়ে একটা লেবাস নিয়ে তার মা বাবাকে ও তার ওস্তাদদেরকে প্রতিনিয়ত গালি খাওয়াচ্ছে। হুজুর, তারপর কি বলবেন বলেন তো?
আরে ভাই, 50 to 60 ইয়ার্সের ছোট্ট এই যে একটা লাইফ, এর অর্ধেকটাই যদি জাস্ট সোশ্যাল স্ট্যান্ডার্ড।
চমৎকার মোটিভেশনাল স্পিকার তো উনি, তাই সে নিজেকে বিভিন্নভাবে মোটিভেট করতেছে, দিক নির্দেশনা দিতেছে মানুষকে যে ছোট একটি জীবনে এত সামাজিক প্রতিবন্ধকতা মানলে কিভাবে জীবন চলবে, এসব মানার কোনো দরকারই নাই। তুমি বিবাহ করো আর বাচ্চা কাচ্চা ড্রপ করো, এটাই এনাফ। এরপরে হুজুর কি বলবেন বলেন?
তাহলে লাইফটা এনজয় করব কখন?
কি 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 লাইফটা এনজয় করবো কখন? মা দারবট কই দেখি মনটারে চাই কি? এই এই শালা, মানুষের কথা বাদ দিলাম, তোর কথা বল, তুই বাঁচবি কয়দিন সেটা তুই জানো? জানো না। তবে লাইফ আবার এনজয় করতে চাও কিভাবে? লাইফ তো পরের সাবজেক্ট। এ শালা, তুই কি এনজয় করতেছো না করছো? আয় এ, তুই কি বিয়ে করছো? তুই তো বিয়ে করো নাই, তুই এনজয় কি বোঝো? আয় শালা লুচ্চা হুজুর, তুই লাল পানি খাস? একটু হালকা মেরেছো তুমি লাল পানি, হয়ে গেলা বেইমানি। বিয়ে করলে এনজয় হয়ে যায় শালায়? বিয়ে করলে বাচ্চা হবে, পরিবারের চাপ বেড়ে যায়, সেখানে এনজয় আসে কোথা থেকে? বুঝি না বাপু, বিয়ে তো করো নাই, বুঝো না বিয়ে করার কি জ্বালা। প্রিয় দর্শক, এই সমস্ত কুলাঙ্গার হুজুরদের কারণে আমাদের দেশের সব হুজুরদের বদনাম হচ্ছে, ইসলামের বদনাম হচ্ছে। ওদের কারণে অনেক অনেক সাধারণ মুসলিম ছেলে মেয়েরা হারামকে হালাল মনে করছে। এইসব হুজুরদের কারণে ইসলামে ফেতনা ঢুকেছে। এসব হুজুরদের কারণে আজ সমাজের মানুষ কোন হুজুর সঠিক বলেছে, কোন হুজুর মিথ্যা বলেছে বুঝতে পারে না। এই সকল হুজুরদের কারণে দ্বিধায় পড়ে যায় সাধারণ মানুষগুলা। আজ আমাদের প্রতিবাদ দিয়ে হতেই হবে, গড়ে তুলতেই হবে প্রতি এলাকায়, প্রতি জেলায়, প্রতি দেশে। আর এইসব হুজুরদেরকে আমাদের বয়কট করতেই হবে। তাহলে আমরা চিনতে পারবো যে কোন হুজুর আসলেই সঠিক, কোন হুজুর আসলে বেঠিক। এটা আমরা অটোমেটিকভাবে আমরা যাচাই করতে পারবো। তা না হলে আমরা বিপদেই পড়বো, পড়বে আমাদের সমাজ। প্রিয় দর্শক, আজকে এই ভিডিও থেকে বিদায় নিলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি সবার কাছে পৌঁছে দেবেন।